হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকালে আবার চলে এলাম। আজকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি এ্যডেনিয়াম গাছের বীজ। এই দেখো কত বীজ হয়েছে। এটা হচ্ছে আমার সিঙ্গেল প্যাটেলের, আর এটা ডবল। দেখো ডবল, এটা গোলাপের মতো হয়, এখনো ফোটেনি সম্পূর্ণটা। তো আমি অনেক রকম শেপ দিয়েছি, অনেক কটেজগুলো বড় করেছি। দেখো কটেজ বড় করেছি। তো আজকে তোমাদের দেখাচ্ছি এ দেখো সিড থেকে কিভাবে গাছ তৈরি হয়। এ দেখো সিডটা ফেটে গেছে, এটা একদম পুরো হয়ে গেছে বীজটা, দেখো সুন্দরভাবে ফেটে গেছে। তো এই বীজটা পড়ে গাছের গোড়ায় পড়ে কিছু চারা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেটাই আজকে নতুন করে রিপোর্ট করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, এ্যডেনিয়াম গাছে কিভাবে রিপোর্ট করলে আর কিভাবে চারা বসালে সুন্দর গাছ তৈরি হয়। আমার আমার কাছে প্রচুর কালেকশন আছে অ্যাডেনিয়ামের, দু তিনটে ভ্যারাইটি আছে, বেশি ভ্যারাইটি নেই, কিন্তু কালেকশন অনেক আছে। অনেক রকম শেপ দিয়েছি, দেখো অনেক রকম শেপ দিয়েছি, গ্রাফটিং করেছি। আজকে তোমাদের নতুন করে চারা বসানো দেখাচ্ছি। তো বন্ধুরা, কিছুদিন আগে একটা বীজ পড়ে ফেটে একদম গাছের গোড়ায় চারা হয়েছিল, সেটাকে আমি নতুন করে এই যে এই পটে দিয়েছিলাম। তো গাছগুলো দেখো কত সুন্দর বড় হয়ে গেছে, শুধু বালির মধ্যে আছে। তো এই গাছগুলো আজকে নতুন করে নতুন নতুন ছোট ছোট কাপে নতুন করে রিপোর্ট করব। কত ফুল ফুটে দেখো, গোটা বর্ষা ফুল ফুটলো। আর ফুলগুলোর কালারগুলো দেখো কি মিষ্টি। আর ডবল পাপড়িগুলো আরো ভালো লাগে, একদম গোলাপের মতো লাগে। দেখো ডবল পাপড়ি কেবল ফুটছে, এগুলো অনেক ফুল ফুটেছিল, আবার নতুন নতুন কুড়ি কুড়ি চলে এসছে। আর দেখো এটার আমি করেছি শিকড়টা একদম উপরে রেখেছি, এই দেখো চারিদিকে ছড়িয়ে দিয়েছি শিকড়টা। এটা যখন আবার নতুন করে মানে গাছটাকে রিপোর্ট করব তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এই গাছটা ফুলও চলে এসেছিলো, এই যে ফুল এসছে, এই যে কত কুড়ি এসছে। এই গাছটাকে যখন আমি শিকড়গুলো উপর দিকে কিভাবে ছড়িয়ে দিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তখন ছোট্ট গাছটা ছিল একদম, এখন অনেকটা বড় হয়ে গেছে। এটা আবার যখন রিপোর্ট করব তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই গাছগুলো সুন্দরভাবে দেখো গ্রো হচ্ছে, প্রতিটা গাছে ফুল চলে এসছে। এই গাছটা দেখো আমি বিনুনি করে দিয়েছি, দেওয়ার পরে সুন্দরভাবে ফুল চলে এসছে। এই গাছটাকে দেখো সুন্দরভাবে বেনুনি করে দিয়েছি, এখানে তিনটে ডাল একসঙ্গে করে করে দিয়েছি, এর ফুল চলে এসছে মাথায়। এগুলো আস্তে আস্তে যখন কটেজগুলো মোটা হবে তখন আস্তে আস্তে এগুলো সেট হয়ে যাবে একসঙ্গে, তিনটে একসঙ্গে সেট হয়ে যাবে। আবার এই দেখো এটা বেনুনি করে দিয়েছি, এটার মাথায় ফুল চলে এসছে। এটা একটু ফ্যাকাশে, আর এটা দেখো ডিপ কালারটা, একদম ডিপ কালার, কি সুন্দর কালারটা, মিষ্টি কালার। আর এটা একটু ফ্যাকাশে। এটা দেখো এই যে গোড়াটা কটেজটা এরকম ছিল, আর আমি এখানে মাথাটা বেনুনি করে দিয়েছি, তিনটে ডাল একসঙ্গে বেনুনি করে দিয়েছি, এই যে এটা করেছি।
তো কিভাবে চারা বসালে তোমরা চারাগুলো সাকসেস করতে পারবে, তাড়াতাড়ি বড় হবে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে গাছগুলো করছি, ভালো লাগবে। এই দেখো, প্রথমে আমি এই চারাগুলো গাছের গোড়ায় বীজ পড়ে হয়েছিল, তারপর আমি এখানে এই দেখো বসিয়ে দিয়েছি। কি সুন্দর হয়েছে চারাগুলো। এগুলো বাঁধনি আছে এখনো। আমি এখানে তিনটে প্লাস্টিকের ছোট ছোট দইয়ের কন্টেনার নিয়েছি। এগুলো তো অবশ্যই ফুটো করে নিতে হবে। দেখো সুন্দর ফুটো করে নিয়েছি। এখানে আরেকটা গ্লাসও নিয়েছি, এটাতেও আমি বসাবো। তো এগুলো প্রথমে আমি এই হোল করে নিয়েছি। এর মধ্যে আমি একটা করে খোলামকুচি দিয়ে দেবো। এইভাবে খোলামকুচি দিয়ে দিলাম। তিনটে গাছ একটু বড় হয়েছে, তিনটে গাছ আমি দুপট করব, পরে আবার বাকি বাকিগুলো করব। আমি এখানে মাটি বালি নিয়েছি, একদম দেখো যে ঘরে যে ঘর তৈরি করে সেই বালি, মোটা বালি নিয়েছি। আর তার সঙ্গে এই এক মুঠো মতো মাটি গার্ডেন সয়েল নিয়েছি, নিয়ে মিক্স করে নিয়েছি। এর সঙ্গে আমি কি দেবো তোমরা দেখতে থাকো। এর সঙ্গে আমি বেশি না, এক মুঠো ভার্মি কম্পোস্ট দেবো। তিনটে গাছের জন্য এক মুঠো ভার্মি কম্পোস্ট দেবো। আর এই দেখো কিছুটা পরিমাণ কাঠকয়লা, যেটা বলে খড়ির কয়লা, সে কয়লাটা আমি গুঁড়ো করে নিয়েছি, মানে ভেঙে নিয়েছি, গুঁড়ো নয় আধা ভাঙা করে নিয়েছি। এটা এ্যডেনিয়াম গাছের জন্য খুব ভালো একটা সয়েল তৈরি হয়। এই এই কাঠ এগুলোতে জল ধরে রাখে আর ফাঙ্গিসাইড লাগে না, আর খুব ভালো। তোমরা এই শুধু কাঠকয়লা দিয়ে আর একটু বালি দিয়ে বসাতে পারো, তাহলে সুন্দর সুন্দর গাছ তৈরি হবে, ফুলও হবে ভালো। আর আমি এতে দিব একটু এই ফাঙ্গিসাইড দেবো, যেন ফাঙ্গাস না লাগে তার জন্য একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই কাঠকয়লাটা এ্যডেনিয়াম গাছের জন্য খুব একটা ভালো মাটি, মানে শুধু এই কাঠকয়লার মধ্যেই বসানো যায়, তাহলেও সুন্দরভাবে গাছ তৈরি হবে, ফুল দেবে, সুন্দরভাবে ফুল দেবে। তো এইভাবে আমি বসিয়ে মাটিটা করে নিলাম। তোমরা এইভাবে যদি এ্যডেনিয়াম গাছে মাটি করো তাহলে খুব সহজে এ্যডেনিয়াম গাছ সুন্দরভাবে গাছ তৈরি হবে এবং ফুল দেবে। আর ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে, জল ধরে রাখবে না। এইভাবে করতে পারো তোমরা, যাদের কাছে বেশি মাটি নেই। তো আমি এখানে প্রথমে এই মাটিগুলো ভরে দেব, এভাবে ভরে দেব।
আমি তিনটেই ভালো করে এভাবে ভরে দেবো। এ্যডেনিয়াম গাছে সবসময় ড্রেনেজ সিস্টেমটা ভালো হতে হবে, আর জলটা খুব কম লাগে। এতে মোটামুটি ছ সাত দিন পর পর একটু করে জল দিলেও হয়। আমি রোজ অল্প অল্প করে দিই, কোনো দিন দিই কোনো দিন দিই না, এভাবে করি। আমার গাছে প্রচুর ফুল পেয়েছি এবার, আমি আশাই করিনি। আমিও প্রথম অবস্থায় যখন এ্যডেনিয়াম করতাম তখন আমি ভাবতাম যে আমি এ্যডেনিয়াম করতে পারবো না। কতগুলো বীজ চারা বসিয়েছিলাম, চারাগুলো বীজ থেকে তারপরে ডাল কেটে লাগিয়েছিলাম, সব গাছগুলো নষ্ট হয়ে যেত, পচে পচে যেত। আস্তে আস্তে আমি গাছগুলোর পদ্ধতি শিখে গেছি যে কীভাবে করতে হয়। এখন আমার কাছে প্রচুর অ্যাডেনিয়ামের কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, আমি অনেক করেছি, আরও করছি। দেখো আজকে কতগুলো চারা হয়েছে, এই চারাগুলো থেকে কতগুলো গাছ হতে পারে। আমি কিছু গ্রাফটিং করেছি, কিছু কটেজ বের করেছি, এভাবে আমি চেষ্টা করি যতটুকু পারি। তবে আমি বেশি কটেজ বের করি না, কটেজগুলো এমনি আলগা করে উপর দিকে রেখে দিলে কটেজগুলো এমনি তৈরি হয়ে যায়। এ্যডেনিয়াম গাছ সবসময় গাছটাকে উপর দিকে বসিয়ে দিতে হবে, তাহলে এই দেখো বীজটা সঙ্গেই আছে, বীজের যে খোলসটা সেটা সঙ্গেই আছে। দেখো এর মধ্যেই গাছগুলো সুন্দরভাবে হয়ে গেছে, কি সুন্দর শিকড় ছেড়েছে। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো কতটা শিকড় হয়ে গেছে। এই দেখো ছোট্ট ছোট্ট চারা হয়েছে। আমি ছোট ছোট চারাগুলো কেন বসাচ্ছি, যে এগুলো খুব তাড়াতাড়ি সেট হয়ে গেলে বড় হয়ে যাবে, ওখানে বড় বাড়তে পারছে না, যার জন্য আমি এগুলো আজকে নতুন করে রিপোর্ট করে দিচ্ছি। এখানে মোটামুটি তিনটে গাছ দেবো আমি, বড় বড় তিনটে গাছ আছে। এই দেখো কটেজ তৈরি হতে শুরু হয়ে গেছে, যার জন্য একদম উপর দিকে বসিয়ে দিতে হবে আলগাভাবে, বেশি ডিপভাবে বসানো যাবে না, তাহলে কটেজটা তৈরি হবে না। এখন ছোটো থেকেই কটেজটা সুন্দরভাবে তৈরি হবে। দেখো আমি একদম উপর দিকে বসিয়ে দিলাম। আর একটা গাছ দেবো, এই গাছটা বড় হয়ে গেছে, যে গাছটা বড় হয়ে গেছে সেটা দেবো। এই যে এই গাছটা দেখো শিকড় সমেত বড় হয়ে গেছে, এই গাছটা আমি দিব। একদম আলগাভাবে উপর দিকে বসিয়ে দিতে হবে। আর যে সয়েল করেছি আমি তাতে সুন্দর গাছ তৈরি হবে। আমি এটাতে বসিয়ে দেবো, এটাতে আমি কিছুটা বালি ফেলে দিয়ে এর মধ্যে এই কয়লার মাটিটা দিয়ে দেবো, কয়লা বা ভার্মি কম্পোস্টের মাটিটা দিয়ে দেবো। দিয়ে দিলে কি হবে, এই মাটিতে গাছটা ভালো হবে। এখানে আমি বীজ বসিয়েছিলাম, তো বীজটা হয়নি, এর মধ্যে আমি গাছটাই বসিয়ে দিই। এখনও দেখো কতগুলো গাছ থেকে গেল। আমি এখান থেকে আর একটা গাছ বসিয়ে দেবো। যে গাছটা কটেজটা ভালো হয়েছে, এই গাছটা কটেজটা ভালো হয়েছে, তো এই গাছটা আমি বসিয়ে দেবো, একদম আলগা করে বসিয়ে দেবো, উপর দিকে একটু বালি চাপা দিয়ে বসিয়ে দেবো।
তো তোমরা সবসময় এ্যডেনিয়াম গাছ চেষ্টা করবে বালিতে বা পাথরে। আমি এগুলো দেখো সব পাথরে বসিয়েছি, দেখো সব পাথর গিট্টিতে বসিয়েছি। এই যে দেখাচ্ছি তোমাদের, এই দেখো সব পাথর খোয়া ইটে কুচি এগুলোতে বসিয়েছি। প্রতিটা গাছ এই দেখো পাথরে বসিয়েছি। তো এই পাথরে বসালে এ্যডেনিয়াম গাছ বেশি ভালো হয়। পাথর মানে ইটে বালি চালার পর যে পাথরটা বেঁচে যায় সেই পাথরটা বা বালির মধ্যে মোটা বালি আর এই কয়লা এগুলোতে বসিয়ে দিলে সুন্দরভাবে গাছ, এই গাছটা একটু বড় আছে। তো দেখো কতটুকু গাছ লাগিয়ে দিলাম। তো এটা আপডেট তোমাদের দিতে থাকবো, আমি সব গাছেরই আপডেট দিই, তোমরা দেখতে থাকবে যে এই গাছগুলো কত তাড়াতাড়ি বাড়ছে আর কত তাড়াতাড়ি ফুল দেবে। তো দেখো এভাবে বসিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে। এখন একটু জল দিয়ে দিতে হবে এর মধ্যে। এখন আমি একটু হাত দিয়ে হাত দিয়ে জল দিয়ে দেবো এর মধ্যে, কেন এখন কিছু দিয়ে দিলে মাটিটা বালিটা সরে যাবে, গাছের গোড়াটা নড়ে যাবে। যে কোনো গাছের লাগানোর পর জল দিতে একদম আস্তে আস্তে জল দিতে হয়, যাতে গাছের গোড়াটা নড়ে না যায়। এটা একটা টিপস, কেননা গাছের গোড়া নড়ে গেলে গাছটা চট করে লাগতে চায় না। এভাবে হাত দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে জল দিতে হবে। এগুলো কাজ একটু সময় ধরে করলে গাছগুলো কাজগুলো ভালো হয়। একবার লেগে গেলে গাছ আর কোনো চিন্তা করতে হবে না, তখন এখান থেকে উঠিয়ে একটা বড় পটে দিয়ে দিলেই হবে। এইভাবে যদি একটার পর একটা পদ্ধতিতে গাছগুলো লাগানো যায়, স্টেপ বাই স্টেপ যদি গাছগুলো করা যায়, তাহলে গাছগুলো সুন্দরভাবে ফুল পাওয়া যাবে। আমি এটা যখন এরপরে বসাবো তখন একটু করে আমি কি দেবো, পটাশ দেবো, যাতে গাছটা তাড়াতাড়ি ফুল আসতে পারে। তো এই পটাশ দিলে পরে গাছ খুব তাড়াতাড়ি ফুল আসে। তো এই গাছটা দেখো কদিনের মধ্যে বেড়ে যাবে, খুব তাড়াতাড়ি এই গাছগুলো বাড়ে। বেড়ে গেলেও বেড়ে গেলে এরা ফুল দেওয়ার চেষ্টা করে। তো বন্ধুরা ভিডিওটা একটু বড় হলো, তোমরা কষ্ট করে দেখে নিও, খুব ভালো লাগবে আর অনেক কিছু বুঝতে পারবে। এভাবে আমি গাছগুলো লাগিয়ে দিলাম। এখন এই গাছগুলো বড় হওয়ার অপেক্ষায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।